ইংলিশ ফুটবল নিয়ে যখন কথা ওঠে তখন সর্বপ্রথমে ম্যানচেস্টার ইউনাইটেড কিংবা লিভারপুলের নাম আসে। সমৃদ্ধ ইতিহাসের দিক দিয়ে ইংল্যান্ডে এই দুই ক্লাব সবার চেয়ে এগিয়ে। ঘরোয়া লিগে যেমন সফল তারা, তেমনিভাবে ইউরোপিয়ান কম্পিটিশনেও তারা সফল। দুই দলের হোম গ্রাউন্ডও ঐতিহাসিক, আবার ইউরোপিয়ান কম্পিটিশনে হোম গ্রাউন্ডে মারাত্মক দাপুটে লিভারপুল। কিন্তু আশ্চর্যজনক হলেও সত্য যে ইউরোপিয়ান প্রতিযোগিতায় হোম গ্রাউন্ডে সবচেয়ে ভালো রেকর্ড এমন একটি ক্লাবের যারা কিনা প্রিমিয়ার লিগ খেলছে না গত দুই যুগেরও বেশি সময় ধরে। ক্লাবটার নাম ইপ্সউইচ টাউন। আজ থেকে 145 বছর আগে ক্লাবটির পথ চলা শুরু হলেও প্রফেশনাল ফুটবলে তারা নাম লেখায় 1938 সালে। ইংলিশ ফুটবলের পুরাতন ক্লাবগুলোর মধ্যে অন্যতম একটা হচ্ছে এই ইপ্সউইচ টাউন। ইউরোপিয়ান কম্পিটিশনে নিজেদের আঙিনায় তারা একটি ম্যাচেও এখন পর্যন্ত পরাজয় বরণ করেনি। হারিয়েছে রিয়াল মাদ্রিদ, বার্সেলোনা এবং এসি মিলানের মতো বড় বড় ক্লাবকে। এরকম একটি ঐতিহাসিক ক্লাব আজকে 22 বছর ধরে প্রিমিয়ার লিগে জায়গা করে নিতে পারছে না। The tractor boys খ্যাত ইপ্সউইচ টাউন ফুটবল ক্লাবটি সর্বপ্রথম 1961-62 সালে টপ টিয়ারে খেলার সুযোগ পায় এবং সুযোগ পাওয়ার বছরেই তারা প্রিমিয়ার লিগ চ্যাম্পিয়ন হয়ে যায়। সুযোগ পায় ইউরোপিয়ান কম্পিটিশনেও। ইউরোপিয়ান প্রতিযোগিতায় তারা 1962 সালের দিকে সুযোগ পেলেও প্রথম ইউরোপিয়ান ট্রফি জয় করে 1981 সালে। তাদের প্রথম এবং একমাত্র এফএ কাপটি তারা জিতে নিয়েছিল 1978 সালে। ইংলিশ ফুটবলের প্রায় 150 বছর পুরনো এই ক্লাবটি গতকাল হাডার্সফিল্ডের বিপক্ষে 2-0 গোলের জয় পাওয়ার মধ্য দিয়ে চ্যাম্পিয়নশিপে রানার্স আপ হয়ে সরাসরি প্রিমিয়ার লিগে প্রমোশন নিশ্চিত করেছে প্রায় 22 বছর পরে। গত 2 বছরে তারা লিগ ওয়ান থেকে চ্যাম্পিয়নশিপ, চ্যাম্পিয়নশিপ থেকে প্রিমিয়ার লিগে back to back promotion secure করলো। এদিকে ইপসউইচের কোচ কিরান ম্যাককেনা 2021 সালে ইপসউইচে আসার পর ইংলিশ ফুটবলের কোনো ম্যানেজার তার থেকে বেশি পয়েন্ট আর্ন করতে পারেননি। এটাও কিন্তু হিউজ একটা রেকর্ড। 1961-62 সালের পর প্রিমিয়ার লিগ চ্যাম্পিয়নদের 2024-25 সিজনে আরও একবার প্রিমিয়ার লিগে খেলতে দেখা যাবে।